ছেলের হাতে বাবার খুন, চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত কুসুম গ্রাম পঞ্চায়েতের আকবরনগর গ্রামে আজ মঙ্গলবার সকাল আনুমানিক দশটা নাগাদ ঘটে নৃশংস হত্যাকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, গোলাম মোস্তফা মণ্ডল বাড়িতে ঘুমিয়েছিলেন। সেই সময় তার ছেলে জাহিদুল মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাত করলে ঘটনাস্থলে মৃত্যু হয় গোলাম মোস্তফা মণ্ডলের। খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে দেহ থানায় আনা হয়। ঘটনার পরেই অভিযুক্ত ছেলে জাহিদুল মণ্ডলকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতদেহ আগামীকাল ময়না তদন্তের জন্য কালনা মর্গে পাঠানো হবে।
আমি স্কুল গেছি দশটা সাড়ে দশটার সময়, বাড়ি এসেছি পৌনে একটার সময়। তখন দেখছি যখন গেছি তখন দেখছি শুলো, দিয়ে আমার সাথে কথা বলে স্কুল চলে যাচ্ছি, আমি বলছি হ্যাঁ। দিয়ে তারপরে যখন আসছি তখন দেখছি এ শুয়ে সেই পশ্চিম ধার বেগু করে শুয়ে আছে, দিয়ে ওপরে একটা লুঙ্গি চাপা আছে, লুঙ্গিটা চাপা আছে। তো আমি হাতটা লড়িয়ে লুঙ্গিটা লড়িয়ে আনছি, আবার নামাজ পড়বে না নামাজ পড়বে না। তখন দেখছি মাথা মেরে মাথা মগজ ভর্তি হয়ে আছে।
কে মার্ডার করেছে আমার মনে হচ্ছে?
মনে হচ্ছে আমার ভাইটার সাথে অশান্তি হতো, আমার ভাইটা
ভাইয়ের নাম কি?
জাহিদুল মণ্ডল,
কি দিয়ে মেরেছে?
আর বাবা আব্বার নাম কি?
গোলাম মোস্তফা মণ্ডল।
কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
একটা কুড়ুল থাকে তক্ততলায় আর দা থাকে, দাটা আছে কুড়ুলটা খুঁজে পেয়েছি না, মনে হচ্ছে কুড়ুলে সব ঘা।
হুম।
কুড়ুল দিয়ে মেরেছে।
কোন গ্রামে এটা ঘটনাটা?
আকবরনগর।
আচ্ছা, কি কোনো অশান্তির কারণ ছিল বাপ বেটার মধ্যে?
এমনি এমনি কোনোদিন কোনোদিন বলতো যে এই কাজটা কর, ও তখন বলতো যে আমায় ছাড়া গত হবে না, এইসব বলতো, আমি ছাড়া কে করবে।
না, হঠাৎ বাবাকে মেলো কেন, এর কারণ?
ওই একটু ঠুকোমুকো কথা কাটাকাটি, ও নটার সময় উঠতো, কুলু চল যেত, দিয়ে খাবার সময় এসে খেত, আবার কুলু চল যেত, ওই কাজ বাতলাইলো ওই অশান্তি।
যিনি মারা গেছে কে হয় আপনার?
আব্বা চাষ করে।
কি করে? চাষবাস করে। আর মেরেছে কে? ভাই?
হুম।
ভাই কি করে?
ও কি এমনি কারেন্টের কাজ ফাজ করে, এটা ওটা বেচে, এই সময় তালগুলো বেচে দিয়ে বেচে পয়সা করছে, দিয়ে তেরেঙ্গা খায়।
আচ্ছা, দুপুরে ভাত খেয়ে শোয়ার পর
না পানে খেলে সাড়ে দশটার সময়।
সাড়ে দশটার সময় ঘটনাটা ঘটেছে।
হুম হুম হুম।
আচ্ছা, এই ঘটনার ঘটার পর,
দুপুরবেলা নিয়েছিল, পুলিশ দিয়ে বডিটা নিয়ে এলো।
হ্যাঁ, তারপরে পুলিশ কি বললো? বডিটা কোথায় আছে এখন?
তো
থানায়, মন্তেশ্বর থানায় আছে।
হুম।
আচ্ছা, এখন কি এই বডি নিয়ে যাওয়ার জন্য আপনারা এসছেন নাকি? এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা রাখবো বলুন।
রোশনা বিবি, আকবরনগর,
কোথায় বাড়ি?
আপনি কে হচ্ছেন তাহলে?
মেয়ে।
মানে ঘটনা ঘটেছে বলতে গ্রামের মানুষ যখন আমাদেরকে ফোন করে, আমরা গিয়ে দেখি একজন ছেলে, যেটা সবাই বলছে আর কি, সেটা আমিও শুনলাম যে নাকি তার বাবাকে মেরেছে। সে যখন পড়ে আছে, দিয়ে দেখার পর স্যারদেরকে জানানো হলো, স্যাররা গেল, স্যাররা গিয়ে দেখলো, দেখার পর তখন বডি নিয়ে এলো থানায়, এই তখন তো যে মারা গিয়েছে।
কে মেলো?
শুনছি যেটা যে নাকি ছেলেই মেরেছে।
ছেলের কি নাম?
ছেলে জাহিদুল মণ্ডল।
আচ্ছা, কিসে করে মেরেছে জানতে পেরেছে?
না, সেটা তো বলতে পারবো না কিছু করে মেরেছে, তবে সেটা তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে হয়তো যেটা বেরিয়ে আসবে সেটা।
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
ও গোলাম মোস্তফা মণ্ডল।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে, কোন এলাকায়,
এটা আকবরনগর গ্রাম, মন্তেশ্বর থানা, আকবরনগর গ্রাম, কুসুমগ্রাম জিপির আন্ডারে।
কোন গ্রাম পঞ্চায়েত অঞ্চল? কুসুমগ্রাম। আচ্ছা, আপনি কি গ্রামের সাধারণ মানুষ?
না, আমি গ্রামের মেম্বার,
গ্রাম পঞ্চায়েতের সদস্য।
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে আপনার এই এটা কি পারিবারিক বিবাদের জেরেই?
সম্ভবত সেটাই হতে পারে, কারণ গ্রাম্যভাবে যেটা জানতাম যে বাবা ছেলের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো ছিল না।
আচ্ছা, সুসম্পর্ক পরিচয়টাই বলুন আগে।
আমার নাম শেখ শাহজাহান।
বাইরে ছিলাম না, আমরা হচ্ছে কলকাতায় সিকিউরিটি ডিউটি করি। আজ একটা গ্রামে মায়ের হয়েছে, সেই হিসেবে বাড়ি এসেছি। এগারোটার দিকে বাড়ি এসেছি। এসে আমরা মায়ের বাড়িতে ওখানে আছি। তারপরে চান বারোটা সাড়ে বারোটার সময় চান করতে এসেছি। তখন বলছে বাড়ি থেকে ফোন আসছে যে ছোটো বাপের, আমার এক বড়দা ফোন করছে, ছোটো বাপের কী হয়েছে, ওর ছেলে, ওর নাম হচ্ছে ডিম ডিম করে ডাকে, ভালো নাম জাহিদুল, বলে মেরেছে, মাথায় মেরেছে, কি অবস্থা খারাপ, এবার কী করছে আয় আবার আয়। তারপর চান টান করে এলাম, দেখলাম তখন দেখছি অবস্থা মরে ওরকম পড়ে আছে। তারপর এই অবস্থা আমরা দেখছি। তারপরে গ্রামে একটা মায়ের ছিল, মাটি ফাটি দিয়ে টিকে আমরা লাশ পুলিশ এসেছিলো, পুলিশ লাশ লাশ নিয়ে গেলো। আমরা এবারে ছেলেই মেরেছে, এখন আমরা তো দেখিনি, ও ছেলেই মেরেছে এখন।
না, মরে পড়ে আছে, ছেলে মেরেছে। ছেলের কি নাম?
হ্যাঁ, ছেলেই মেরেছে, তো জাহিদুল মণ্ডল,
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার গোলাম মোস্তফা।
আচ্ছা, কি দিয়ে মেরেছে বলুন?
সেটা বলতে পারবো না, একটা দা ছিল বলছে, দা আর একটা কুড়ুল তলায় থাকে সবসময়, ওই যে যে কোনো একটা দিয়ে মেরেছে।
আচ্ছা, ঘটনাটা কিরম, মানে কটার সময় ঘটেছে? আনুমান
ঘটনা এগারোটা থেকে বারোটার মধ্যে, এগারোটার থেকে বারোটার মধ্যে মধ্যে হ্যাঁ, বারোটার মধ্যে, বাড়িতে কেউ ছিল না সেই সময়।
বাড়ির মধ্যে ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ, ঘুমন্ত অবস্থা।
আচ্ছা, তারপরে পুলিশ গেল, তারপরে কি হলো?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশ এসে পুলিশ লাশ নিয়ে এসছে, থানায় নিয়ে এসছে।
এখন আপনি কোথায় আছেন?
এখন থানায় আছে, মনসা থানায়।
থানায় আছেন, মানে লাশ ময়নার জন্যে থানাতে এসছেন।
হ্যাঁ, নিয়ে এসছে। হুম।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ মিনাজুদ্দিন মণ্ডল।
কোথায় বাড়ি?
আমি গ্রামে আকবরনগর গ্রাম, আকবরনগর, মন্তেশ্বর থানা।
আচ্ছা, আজকে যে কোন থানা?